হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. আজকে আমি একটি ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক কয়েকটি জেলার বিখ্যাত সাহিত্যিক ও উল্লেখযোগ্য ব্যক্তি। আলোচক আমি সৌম্যদীপ মাইতি। তো অনেকেই বলছিলেন ইন্টারভিউ ক্লাস করাতে, তো আমি কোনো ফিজ নিয়ে ইন্টারভিউ ক্লাস করাই না বা করাবো না। যতটুকু সামর্থ্য আমি ইউটিউবে আপলোড করবো, আপনারা সবাই দেখে নেবেন। তো তার আগে একটা কথা বলি, আমাদের নতুন S L S T batch চালু হয়েছে। যারা নতুন S L S T ব্যাচে জয়েন হতে চান তারা আমার দেওয়া six two nine zero three double seven one three four অথবা eight seven six eight eight three zero two three zero নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন বা ফোন করে নেবেন, কারণ আমাদের কিন্তু অলরেডি ব্যাচটা শুরু হয়ে গেছে। জাস্ট একদিন মাত্র ক্লাস হলো, ঠিক আছে, সবাই জয়েন করে যাবেন। আবার কিন্তু জানুয়ারি মাসের এক তারিখ থেকে আরও ভালো করে ক্লাসটা স্টার্ট হবে। আচ্ছা দেখুন, তো আমি এই পোস্টটা দু হাজার ষোলো সালে ইন্টারভিউর জন্য তৈরি করেছিলাম। তো তখন আমি যে তৈরি করেছিলাম সেখানে অনেক বানান মিস্টেক ছিল বা অনেক তথ্য কম ছিল। পরবর্তীকালে আমি তথ্য আরও বাড়িয়েছি, বানানগুলো ঠিক করেছি। তবু হয়তো চোখের ভুলে যদি কিছু বানান মিস্টেক রয়ে যায় আমি ক্ষমা প্রার্থী। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখানে অনেক সাহিত্যিক আছে, আরও সাহিত্যিক নাম এখানে অ্যাড করা যেত, কিন্তু আমি যদি অ্যাড করতে চাই তাহলে অনেক সময় নষ্ট হবে। আমাদের কিন্তু ইন্টারভিউ খুব কম সময় আছে আপনাদের হাতে, তাই যা করবো তাড়াতাড়ি করতে হবে। সে বানান ভুল হোক যাই হোক, আগেকার পোস্ট দু হাজার ষোলো সালের পোস্ট কিন্তু এখন দিতে হবে, কারণ এখন কিন্তু অনেক বানান চেঞ্জ হয়েছে, যেহেতু আট বছর পর ন বছর পর পোস্টটা করছি। আর এখানে অনেক কিছু আরও তথ্য অ্যাড হতো, সাহিত্যিকের নাম আমি দিইনি। তবে একটা কথা, এখানে কলকাতা জেলা সাহিত্যিকের নাম দিইনি, কারণ ওটা সব ক্ষেত্রেই বেশিরভাগ সাহিত্যিক কিন্তু কলকাতারই, তাই ওটা দিইনি। বাকি জেলাগুলো মোটামুটি চেষ্টা করেছি। তো যারা ইন্টারভিউ দেবেন তারা এগুলো খাতায় লিখে নেবেন, আর যারা ইন্টারভিউ দেবেন না তারা অবশ্যই যারা S L S টিতে পাওয়ার চান্স আছে তারাও কিন্তু খাতায় লিখে রাখবেন, আর ভিডিওটি পরবর্তীকালে হারিয়ে গেলে খুঁজে পাবেন না। স্ক্রিনশট না নিয়ে খাতায় এগুলো লিখে রাখবেন, এতে আপনাদেরই সুবিধা হবে। দেখুন, ফার্স্ট হচ্ছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরের সাহিত্যিকগুলো আছে তারা হলেন মন্মথ রায়, অজিতেশ ভট্টাচার্য, পীযূষ ভট্টাচার্য, সন্ধ্যাকর নন্দী, হরিপ্রসাদ মুখোপাধ্যায়। এনারা কিন্তু বিখ্যাত সাহিত্যিক ও উল্লেখযোগ্য ব্যক্তি। শুধুমাত্র সাহিত্যিকগুলোর নাম তো আপনারা জানেন, আলাদা করে বলছি না। উল্লেখযোগ্য ব্যক্তি অনেক সময় প্রশ্ন ধরে, যেমন নদিয়া জেলার গোপাল ভাঁড়। তো এরকম উল্লেখযোগ্য ব্যক্তির নাম আমি এখানে দিয়ে দিচ্ছি, আমরা সবটা দেখে নেবেন। যারা সাহিত্যিক তাদেরগুলো আগে মুখস্থ করবেন, তারপর উল্লেখযোগ্য ব্যক্তিগুলোর নাম মুখস্থ করে নেবেন।
তারপর দেখুন দু নম্বর আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার বিখ্যাত সাহিত্যিকেরা হলেন তিলোত্তমা মজুমদার, জ্যোতির্ময় রায়, ডক্টর দিলীপ কুমার রায় আর বেনু দত্ত রায়। এবার আসছি তিন নম্বর পশ্চিম মেদিনীপুর। প্রথমেই বলি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তার উপাধি হচ্ছে বিদ্যাসাগর। তারপর গুণময় মান্না, অশোক ভট্টাচার্য যাকে বিতোষক বলা হয় বা বিতোষক ছদ্মনাম, আর ব্যোমকেশ চক্রবর্তী, সুজয় মাইতি, মানবেন্দ্রনাথ রায়, সুধীর ঘোষাল, ক্ষুদিরাম বসু সবাই জানেন বিপ্লবী, রমা চৌধুরী বিখ্যাত সাহিত্যিক, গুণময় মান্না কিন্তু সাহিত্যিক বিখ্যাত, নরসিংহ মল্লদেব, অকিঞ্চন চক্রবর্তী আর রামেশ্বর ভট্টাচার্য। এগুলো হচ্ছে পশ্চিম মেদিনীপুরের সাহিত্যিক এবং বিখ্যাত ব্যক্তিত্ব। তারপর আসছি চার নম্বর পূর্ব মেদিনীপুর, মানে আমার জেলা পূর্ব মেদিনীপুর। ফার্স্ট দয়ারাম দাস, আমার আমাদের গ্রাম কিশোরচকেই বাড়ি দয়ারাম দাসের। দু নম্বর হচ্ছে নিত্য চক্রবর্তী, তিন নম্বর মাতঙ্গিনী হাজরা, চার নম্বর সূর্যেন্দু বিকাশ কর মহাপাত্র তমলুকের দিকে বাড়ি, পাঁচ নম্বর সুশোভন সরকার, ছ নম্বর হচ্ছে অনিল ঘড়াই। যদিও এখানে একটা জিনিস আছে দেখে নিন, পশ্চিম মেদিনীপুরে যেগুলো আছে ক্ষুদিরাম বসু, তো তিনি তাকে তার দিদি দুমুঠো খুদের বিনিময়ে কিনে নিয়েছিলেন, পরে তিনি তমলুকে বা তাম্রলিপ্তে থাকতেন তার দিদির সঙ্গে, কিন্তু তিনি পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা, তাই পূর্ব মেদিনীপুরে কিন্তু তার নামটা হবে না। পূর্ব মেদিনীপুরের এই ছজন সাহিত্যিক বিখ্যাত বা এবং উল্লেখযোগ্য ব্যক্তিত্ব আছে, বিপ্লবী আছে মাতঙ্গিনী হাজরা, এগুলো দেখে নেবেন। তারপর দেখুন পাঁচ নম্বর উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের বিখ্যাত সাহিত্যিক এবং উল্লেখযোগ্য ব্যক্তিত্বরা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়, খুবই ইম্পর্ট্যান্ট, ফতেমা বেগম আর আজহারুল আজাদ জুয়েল। আচ্ছা, একটা কথা বলছি যেটা আমার হয়তো আগে বলা উচিত ছিল, তো ইন্টারভিউতে কিন্তু আপনাদের জেলা উল্লেখযোগ্য ব্যক্তিত্ব বা সাহিত্যিকদের প্রশ্ন ধরে। প্রথমেই আপনার বাড়ির পাশে যারা আছেন তাদের নামটা তো অবশ্যই মনে রাখবেন, কারণ পরীক্ষক জিজ্ঞাসা করেন যে এদের মধ্যে কার বাড়ি আমাদের পার্শ্ববর্তী এলাকায়, তো সেখান থেকে ধরে তাদের উল্লেখযোগ্য রচনার নাম, তাদের সম্পর্কিত তথ্য বা তাদের কোন কোন উপন্যাসে কী কী প্রভাব পড়েছে এইগুলো, বা তাদের কয়েকটা উপন্যাসের নাম, উল্লেখযোগ্য চরিত্র, এইগুলো। ওকে, পরে ডিটেলস আলোচনা করব। আর একটা কথা, আর আপনাদের জেলা সাহিত্যিক ছাড়াও বিখ্যাত ব্যক্তিত্বগণের খোঁজ রাখবেন, বা যাদের কাছে বই আছে পশ্চিমবঙ্গের তাদের জেলা সাহিত্যিক সম্পর্কে সংক্ষিপ্ত আকার তথ্যগুলো পড়ে নেবেন, বা এদের মধ্যে যেগুলো মেন মেন সাহিত্যিক উইকিপিডিয়া দেওয়া আছে সেই উইকিপিডিয়া থেকে এদের বিভিন্ন গ্রন্থের নাম, হ্যাঁ, পিতামাতার নাম, বা পার্শ্ববর্তী কী কী বিখ্যাত, বা ওই সাহিত্যিকদের বিখ্যাত রচনা, তাদের উল্লেখযোগ্য চরিত্র, এইগুলোর নাম কিন্তু অবশ্যই পড়ে রাখবেন। যে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব আছেন তারা কি, কেউ বিপ্লবী ছিলেন, হ্যাঁ, কেউ হচ্ছে ক্রীড়াবিদ, হ্যাঁ, কেউ রাজনীতিবিদ, যাই থাকুক সেগুলো কিন্তু মনে রাখবেন। এগুলো হয়তো আপনারা উইকিপিডিয়া সার্চ করলে কয়েকটা পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো তাই অবশ্যই আপনাদের জেলার উল্লেখযোগ্য ব্যক্তিত্ব আর সাহিত্যিকদের নাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরও পরবর্তীকালে কেন গুরুত্বপূর্ণ, কী কী রচনা পড়তে হবে সেটাই পরবর্তীকালে বলে দেবো। এরপর দেখুন ছ নম্বর নদিয়া, নাহলে ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে। ফার্স্ট আছে নদিয়া নবদ্বীপে, যার জন্ম সেই মহাপ্রভু চৈতন্যদেব। তারাশঙ্কর তর্করত্ন, কৃত্তিবাস ওঝা, মদনমোহন তর্কালঙ্কার, বিজয়কৃষ্ণ গোস্বামী, দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রলাল রায়, কর্নেল সুরেশ বিশ্বাস, অক্ষয় কুমার মৈত্রেয়, ধীরেন্দ্র কুমার রায়, হরিদাস দে, বহু আছে, বিশ্বনাথ সর্দার, অনন্তহরি মিত্র, বসন্ত বিশ্বাস, প্রমোদ রঞ্জন সেনগুপ্ত, দিলীপ বাগচি, যতীন্দ্রমোহন বাগচি। তারপর দেখুন আঠেরো নম্বর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তো যতীন্দ্র, এটা কিন্তু মোহন হবে না, যতীন্দ্রনাথ হবে। যতীন্দ্রনাথ সেনগুপ্ত এটা হচ্ছে বর্ধমানে বাড়ি না নদিয়ায় বাড়ি, এটা নিয়ে একটু সমস্যা আছে সাহিত্যিকদের মধ্যে। যাই হোক, এটা একটু ডিফেক্ট আছে, এটা তাই অত ধরবেন না, এটাকে একটু বাদ দিয়ে বলবেন। উনিশ নম্বর হচ্ছে হেমলতা দেবী, কুড়ি নম্বর সরলাবালা সরকার, একুশ নম্বর বিজয়লাল চট্টোপাধ্যায়, বাইশ নম্বর মীর মোশাররফ হোসেন, তেইশ নম্বর সুভাষ মুখোপাধ্যায়, চব্বিশ নম্বর করুণানিধান বন্দ্যোপাধ্যায়, পঁচিশ নম্বর কৃষ্ণানন্দ আগমবাগীশ, ছাব্বিশ নম্বর রামচন্দ্র বিদ্যাবাগীশ, সাতাশ নম্বর রানী রাসমণি, আঠাশ নম্বর চঞ্চল কুমার মজুমদার, উনত্রিশ নম্বর দিগম্বর বিশ্বাস, তিরিশ নম্বর হেমন্ত কুমার সরকার, একত্রিশ নম্বর বীণা দাস। তারপর অনেক আছে, শরৎ কুমার রায় যিনি ভূতত্ত্ববিদ ছিলেন, চার্লস জিমেলিন, ভক্তিবিনোদ ঠাকুর, হেমচন্দ্র বাগচি, মুহাম্মদ মোজাম্মেল হক, গোপাল ভাঁড়, বাউল সাধক লালন ফকির, কৃষ্ণরাম ভট্টাচার্য, শ্রীকৃষ্ণ সার্বভৌম, অসীমকান্তি দত্ত রায়, সুধীর চক্রবর্তী এবং সৌমিত্র চট্টোপাধ্যায় বিখ্যাত অভিনেতা। তো এর মধ্যে প্রথম দিকে বেশি সাহিত্যিকের নাম আছে, পরের দিকে বেশি উল্লেখযোগ্য ব্যক্তি আছে। তো সাহিত্যিকের নামগুলোই বেশি ইম্পর্টেন্ট, তারপর উল্লেখযোগ্য ব্যক্তিগুলোর নাম জাস্ট দিয়ে রাখলাম। এইভাবে কিন্তু বর্ধমানের অনেক উল্লেখযোগ্য ব্যক্তি আছেন, আমি সবার নাম দিলাম না, জাস্ট কিছু নাম দিলাম। এবার দেখুন সাত নম্বর বর্ধমান, দু হাজার ষোলো সালে তখন পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান ভাগ ছিল না, তাই আমি ভাগ করিনি, এখন ভাগ হয়ে গেছে। তা মনে রাখবেন মধ্যযুগের বেশিরভাগই কবি কিন্তু পূর্ব বর্ধমানে বাড়ি ছিল, যেগুলো বর্ধমান আছে সেগুলো সব কিন্তু পূর্ব বর্ধমান হবে। তাই যাদের বাড়ি পূর্ব বর্ধমানে পাস করেছেন যারা, তাদের কিন্তু খুব সুবিধা হবে। দেখুন ভবদেব ভট্ট, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি, বৃন্দাবন দাস, কাশিরাম দাস, রঘুনাথ রায়, অকিঞ্চন যাকে বলা হয়, অক্ষয় কুমার দত্ত, যাদবেন্দ্রনাথ পাঁজা, রাসবিহারী বসু, কালিদাস রায়, দ্রৌপদী কবিশেখর, কাজী নজরুল ইসলাম। তারপর দেখুন সুবোধ চক্রবর্তী, কাজী নজরুল ইসলামের পশ্চিম বর্ধমানে বাড়ি। তারপর দেখুন এগারো নম্বর সুবোধ চক্রবর্তী, বারো নম্বর কমলাকান্ত ভট্টাচার্য, তেরো নম্বর লাল বিহারী দে, চোদ্দ নম্বর কুমুদরঞ্জন মল্লিক, পনেরো নম্বর ডক্টর সুকুমার সেন, তারপর দেখুন প্রভাত কুমার মুখোপাধ্যায়। এবার দেখুন কয়েকটা মধ্যযুগের আছে, জ্ঞানদাস, কেতদাস ক্ষেমানন্দ, হরনাম চক্রবর্তী, মালাধর বসু, কৃষ্ণদাস কবিরাজ, সত্যেন্দ্রনাথ দত্ত, হরনাম চক্রবর্তী, রূপরাম চক্রবর্তী, ছোট বিদ্যাপতি যাকে রায়শেখর বলা হয়, লোচন দাস, জয়ানন্দ মিশ্র, বহু এখানে কিন্তু মধ্যযুগের কবি আছে। দাশরথী রায়, গোবিন্দ দাস কর্মকার, কবিরাজ নয় কিন্তু গোবিন্দ দাস কর্মকার, আর নরহরি সরকার। পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের মানে বর্ধমানের তিরিশটা দিয়েছি, বেশিরভাগই কিন্তু পূর্ব বর্ধমানের কবি, বিশেষ করে মধ্যযুগের। আরও অনেক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব আছে, তো আমি বেশিরভাগ সাহিত্যিকের নাম দেওয়ার চেষ্টা করেছি। নদিয়ায় যেমন অনেক উল্লেখযোগ্য ব্যক্তি দিয়েছি, বর্ধমানের অনেক উল্লেখযোগ্য ব্যক্তি আরও আছে কিন্তু আমি দিইনি। যাই হোক, বেশিরভাগ কবি সাহিত্যিকের নামগুলো দিলাম, এগুলো দেখে নেবেন, তিরিশটা মানে এনাফ। তারপর দেখুন আট নম্বর মালদা, ফার্স্ট হচ্ছে গোপাল মিশ্র, দু নম্বর হচ্ছে আবু বারকাত আতাউর গনি খান চৌধুরী, বিখ্যাত রাজনীতিবিদ। তারপর দেখুন শিবরাম চক্রবর্তী, বিনয় কুমার সরকার, অসীম দাশগুপ্ত, সুভাষ ভৌমিক, মানিক দত্ত। এখানে কিন্তু শিবরাম চক্রবর্তীটাই উল্লেখযোগ্য সাহিত্যিক হিসাবে। তারপর দেখুন ন নম্বর জলপাইগুড়ি, ফার্স্ট হচ্ছে দেবেশ রায়, চার বিখ্যাত উপন্যাস তিস্তাপাড়ের বৃত্তান্ত। তারপর দেখুন থেনু বসু, উপেন্দ্রনাথ বর্মন, সমাজ মজুমদার বিখ্যাত সাহিত্যিক। আর চারুচন্দ্র সান্যাল, খগেন্দ্রনাথ দাশগুপ্ত, গুরুদাস রায়, সুনীল পাল। উল্লেখযোগ্য সাহিত্যিক হচ্ছে দেবেশ রায় আর সমরেশ মজুমদার, ঠিক আছে। এই দুজনের আগে সাহিত্যগুলো পড়বেন। তারপর দেখুন দশ নম্বর কোচবিহার, অপরাজিতা দেবী, অমিয়ভূষণ মজুমদার। অমিয়ভূষণ মজুমদার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এর আগে উপন্যাসগুলো পড়বেন। এবার আসি বাঁকুড়া। বাঁকুড়া দেখুন ফার্স্ট হচ্ছে বুড়ো চণ্ডীদাস, যার বাড়ি ছাতনায়, সবাই জানেন, এটা খুব ইম্পর্টেন্ট, দেখে রাখবেন। হচ্ছে এগারো নম্বর, ঠিক আছে। তো দু নম্বর হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী মা সারদা দেবী, অনাদি বসু, গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়, বিমল ঘোষ, যদুনাথ ভট্টাচার্য, রামান চট্টোপাধ্যায়, যামিনী রায় যিনি চিত্রশিল্পী ছিলেন, সুচিত্রা দেবী, কণিকা বন্দ্যোপাধ্যায়, গোবিন্দ প্রসাদ সিংহ, যোগেশচন্দ্র রায়, রামকিঙ্কর বেইজ বিখ্যাত চিত্রশিল্পী, গডফ্রে ব্রাউন, মোহাম্মদ শামসুজ্জোহা, শঙ্কর কবিচন্দ্র আর শক্তিপদ রাজগুরু। তো শক্তিপদ রাজগুরুর বিখ্যাত উপন্যাস আছে, এগুলো মনে রাখবে। আর বুড়োচণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য ভালো করে পড়ে রাখবেন, ঠিক আছে। তারপর দেখুন বারো নম্বর উত্তর চব্বিশ পরগনা, ফার্স্ট সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দু নম্বর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মারাত্মক ইম্পর্টেন্ট এগুলো। তিন নম্বর বিপ্রদাস পিপলাই বা পিপিলাই, মনসামঙ্গল কাব্যের কবি। চার নম্বর রামপ্রসাদ সেন, সাতকথার কবি, মারাত্মক ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, ছ নম্বর ঈশ্বরচন্দ্র গুপ্ত, মারাত্মক ইম্পর্টেন্ট সবগুলো। সাত নম্বর ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, আট নম্বর ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, তারপর দেখুন ন নম্বর সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, দশ নম্বর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এগারো নম্বর শিবনাথ শাস্ত্রী, বারো নম্বর শ্যামল মিত্র। এখানে কিন্তু বহু সাহিত্যিক আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো ষোলো সালের বানান, তাই বলছি যে মিস্টেক হয়ে যেতে পারে, আগে থেকে ক্ষমা প্রার্থী। যদি ঠিক করতে যাই তাহলে কিন্তু আর ভিডিওটা বানানো হবে না, অনেক দেরি হয়ে যাবে, তাই তাড়াহুড়ো করে বানাতে গেলাম, কারণ আরও ভিডিও কিন্তু আমাকে দিতে হবে, ইন্টারভিউ কিন্তু খুব সামনে। তারপর দেখুন তেরো নম্বর দক্ষিণ চব্বিশ পরগনা, এক নম্বরে শক্তি চট্টোপাধ্যায়, দু নম্বর রাজনারায়ণ বসু, তিন নম্বর রামনারায়ণ তর্করত্ন, চার নম্বর হেমন্ত মুখোপাধ্যায়, পাঁচ নম্বর রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, ছ নম্বর ডক্টর নীলরতন সরকার, সাত নম্বর সলিল চৌধুরী, আট নম্বর শফিউর রহমান, ন নম্বর আব্দুল জব্বার, দশ নম্বর আবুল বরকত, এগারো নম্বর আব্দুল সালাম। আগে সাহিত্যিকগুলো মানে শক্তি চট্টোপাধ্যায়, রাজনারায়ণ বসু বা রামনারায়ণ তর্করত্ন, হ্যাঁ এইগুলো মুখস্থ করবেন। দেখুন এখানে আট থেকে এগারো পর্যন্ত, মানে শফিউর রহমান থেকে আব্দুল সালাম পর্যন্ত চারজন আছে। এরা অবিভক্ত চব্বিশ পরগনা জেলায় জন্মগ্রহণ করেছেন, কিন্তু এটা বর্তমানে বাংলাদেশের ময়মনসিংহ জেলায় পড়েছে। এরা কিন্তু বাংলাদেশের ভাষা আন্দোলনে শহীদ হয়েছেন, ঠিক আছে। তাই চারজনের নাম পরবর্তীকালে বলবেন, না বললেও চলবে, অসুবিধা নেই, কিন্তু বাকি সাহিত্যিকগুলো এগুলো কিন্তু আগে বলবেন, ঠিক আছে। এরপর আসছি বিখ্যাত চোদ্দ নম্বর হুগলি। দেখুন এক নম্বর মোহিতলাল মজুমদার, খুবই গুরুত্বপূর্ণ। তার প্রথম কাব্য দেবেন্দ্র মঙ্গল একটা এসএলএসটিতে এসেছিল প্রশ্ন দু হাজার ষোলো সালে। অজয় মুখোপাধ্যায়, অতুল্য ঘোষ, নন্দলাল বসু বিখ্যাত চিত্রশিল্পী, রবীন্দ্র ঠাকুরের একটা বইয়ের মানে সহজ পাঠ, সেই বইটার হচ্ছে চিত্র অঙ্কন করেছিলেন নন্দলাল বসু বা প্রচ্ছদ এঁকেছিলেন। পাঁচ নম্বর অনিল চট্টোপাধ্যায়, ছ নম্বর আশাপূর্ণা দেবী, মারাত্মক ইম্পর্ট্যান্ট। সাত নম্বর অনুপ কুমার, আট নম্বর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, ন নম্বর অশোক মিত্র, দশ নম্বর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এগারো নম্বর রাজা রামমোহন রায় পড়তে হবে। তারপর দেখুন আহসান হাবিব, শওকত ওসমান, জগৎবন্ধু কুণ্ডু, শম্পা, অজয় মিশ্র, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিখ্যাত ইম্পর্ট্যান্ট, রামদাস আদক, দেবেন্দ্র মিত্র মারাত্মক ইম্পর্ট্যান্ট, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এটাও ইম্পর্ট্যান্ট, এস ওয়াজেদ আলী আর মৃদুল দাশগুপ্ত। তো মোটামুটি ইম্পর্টেন্টগুলো আগে পড়বেন, মোহিতলাল মজুমদার, তারপর হচ্ছে আশাপূর্ণা দেবী, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, রাজা রামমোহন রায়, তারপর হচ্ছে শওকত ওসমান, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামদাস আদক, প্রেমেন্দ্র মিত্র, শরৎ চট্টোপাধ্যায়, এস ওয়াজেদ আলী, এগুলো আর মৃদুল দাশগুপ্ত, এগুলো মারাত্মক ইম্পর্ট্যান্ট হুগলির জন্য, তো এগুলো পড়ে রাখবেন।
তারপর দেখুন পনেরো নম্বর হাওড়া, হাওড়া দেখুন এক নম্বর যদুনাথ বা যাদব পণ্ডিত, দু নম্বর কবিচন্দ্র, তিন নম্বর ভারতচন্দ্র রায়গুণাকর মারাত্মক ইম্পর্টেন্ট, চার নম্বর আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, এটাও মারাত্মক ইম্পর্টেন্ট, পাঁচ নম্বর হচ্ছে নবকৃষ্ণ ভট্টাচার্য, এগুলো দেখে রাখবেন। ষোলো নম্বর হচ্ছে বীরভূম, বীরভূমে দেখুন ফার্স্ট তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মারাত্মক ইম্পর্টেন্ট, ননী ভৌমিক, শ্যাম পণ্ডিত, শৈলজানন্দ মুখোপাধ্যায় মারাত্মক ইম্পর্টেন্ট, হৃদয়রাম সাহু, জয়দেব এটাও মারাত্মক ইম্পর্টেন্ট, আর সাত নম্বর হচ্ছে ফাল্গুনী মুখোপাধ্যায়, ঠিক আছে। জয়দেবের শ্রেষ্ঠ কাব্য নাম হচ্ছে সংস্কৃত ভাষায় রচিত গীত গোবিন্দম। তারপর দেখুন সতেরো নম্বর ঝাড়গ্রাম, ফার্স্ট হচ্ছে ভবতোষ শতপথী, দু নম্বর নলিনী বেরা, নলিনী বেরা নামটা মনে রাখবেন, বিখ্যাত সাহিত্যিক, অমর লাহা রায়, বিশু সেন, এ কিন্তু অত বিখ্যাত নেই, তবু যারা ঝাড়গ্রামের বাসিন্দা পড়ে রাখতে হবে। পাঁচ নম্বর বঙ্কুবিহারী রায়, ছ নম্বর নারায়ণ ভট্টাচার্য, পরিতোষ মাহাতো, কুমারাজ বিশ্বাস, শ্রীকান্ত পাল, বাসুদেব হাঁসদা, দিব্যেন্দু হোতা, গীতা চক্রবর্তী, দুলালী বিশ্বাস, সঞ্জীব সরকার, প্রদীপ চক্রবর্তী, তপন সেন রায় আর তপন চক্রবর্তী, এই সতেরো জন বিখ্যাত ব্যক্তিত্ব এবং সাহিত্যিক ঝাড়গ্রামে। তো এদের হাতে নাম কিন্তু অনেক কষ্টে খুঁজে পেয়েছি, ঝাড়গ্রামের নাম কিন্তু খুব একটা খুঁজে পাওয়া যায় না সাহিত্যিক এবং বিখ্যাত ব্যক্তিগণ, তবু এগুলো খুঁজে দিয়েছি, ঝাড়গ্রামের যারা তারা পড়ে নেবেন, ঠিক আছে। তারপর দেখুন আঠারো নম্বর মুর্শিদাবাদ, বহু আছে, এক নম্বর মনীষ ঘটক, যে ছদ্মনাম হচ্ছে যুবনাশ্ব, নরহরি দাস, রামেন্দ্র ত্রিবেদী। একজন আপার প্রাইমারি ছাত্রকে যারা পাস করেছিল তাকে ইন্টারভিউ ধরেছিল যে মুর্শিদাবাদের তার জেলা আর কি, তাই কোন সাহিত্যিক বিজ্ঞান বিষয়ে প্রবন্ধ লিখেছেন, কয়েকটি বিজ্ঞান বিষয়ে প্রবন্ধের নাম, তো রামেন্দ্র ত্রিবেদী কিন্তু অ্যান্সার হবে। তাই রামেন্দ্র ত্রিবেদী কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাছাড়া সৈয়দ মুস্তফা সিরাজও খুব ইম্পর্টেন্ট, সৈয়দ মর্তুজাও খুব ইম্পর্টেন্ট, সচেতন পণ্ডিত দাদা ঠাকুর এনাও কিন্তু ইম্পর্টেন্ট, দাদা ঠাকুর তার হচ্ছে উপাধি। বিশ্বনাথ চক্রবর্তী, স্বরাজ কুমার চৌধুরী খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, গৃহকপতি সোমলতা ময়ূরাক্ষী তার ত্রয়ী উপন্যাস, রাধামোহন ঠাকুর, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, আবুল বাশার ইনিও ইম্পর্টেন্ট, বৈষ্ণব দাস, নবারুণ ভট্টাচার্য, নবারুণ ভট্টাচার্য ইম্পর্টেন্ট, কারণ বিজন ভট্টাচার্য মহাশ্বেতা দেবীর একমাত্র পুত্র, তপন সিংহ, ঋত্বিক ঘটক ইম্পর্টেন্ট, ঋত্বিক ঘটক হচ্ছে যে সিনেমা নির্মাণ করে, চলচ্চিত্র পরিচালক। অতীন বন্দ্যোপাধ্যায় খুব ইম্পর্টেন্ট, ইনি যে বিখ্যাত সাহিত্যিক, হ্যাঁ, অলৌকিক জলযান বিখ্যাত উপন্যাস। সতেরো নম্বর রামদাস সেন, আঠারো নম্বর গুমানি দেওয়ান, উনিশ নম্বর ফটিক চৌধুরী, তারপর দেখুন নরহরি চক্রবর্তী কুড়ি নম্বর, সেগুলো ঘনশ্যাম দাস, একুশ নম্বর সৈয়দ আব্দুল বরকত, আর বাইশ নম্বর হচ্ছে বিধায়ক ভট্টাচার্য, ঠিক আছে। অনেক কষ্ট করে বানিয়েছি, কপি করবেন না, কপি করলে অবশ্যই নাম দেবেন। আর অনেক সাহিত্যিক থাকতে পারে, আরও উল্লেখযোগ্য ব্যক্তি থাকতে পারে, তো আমি অনেক কম খুঁজেছি, ষোলো সালে খুঁজেছিলাম, সেগুলো থেকে যুক্ত করেছি, নতুনবারে খুঁজলে হয়তো আরও বেশি খুঁজে পেতাম। যাই হোক, এগুলো করে নেবেন, সবাই দেখে নেবেন আর খাতায় অবশ্যই লিখে নেবেন, পজ করে নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।